Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই ঘরেই করে নিন পার্লারের এন্টি পিমপল ও Parl facial. ফেসিয়াল মূলত করা হয় ত্বকের সৌন্দর্যের জন্য। এছাড়াও দাগের জন্য, ব্রণের জন্য, মেস্তা, অ্যালার্জি, ময়লা পরিষ্কার করে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে ফেসিয়াল করা হয়। তবে ত্বকের ধরন বুঝে ফেসিয়াল করা উচিত। 18 বছরের পর থেকে হার্বাল ফেসিয়াল করা যায়, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সাধারণত ত্বকের সতেজতা, উজ্জ্বলতা এবং ময়লা পরিষ্কারের জন্য ফেসিয়াল সবসময় করা যায়। তবে যাদের ত্বকের সমস্যা আছে তারা সপ্তাহে একবার করে, মাসে 4 বার এবং যাদের সমস্যা নেই তারা সতেজতার জন্য মাসে একবার ফেসিয়াল করতে পারে। তবে যারা প্রতিনিয়ত করে তাদের ত্বকে কোনো সমস্যা হয় না। বাসায় করার জন্য কিছু ফেসিয়াল প্যাকের ব্যবহারের নিয়ম দেওয়া হলো। Neem facial, দাগ, অল্প মেস্তা, অ্যালার্জি ইত্যাদি সমস্যার জন্য এই প্যাকটি বাসায় এনে প্রতিদিন ব্যবহার করা যেতে পারে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং এসব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই প্যাকটির দাম মাত্র 40 টাকা। বিশুদ্ধ পানি দিয়ে সামান্য পরিমাণ গুলিয়ে চোখ বাদ দিয়ে মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। এভাবে একটি প্যাকেই ব্যবহার করা যায় অনেক দিন। এন্টি পিমপল, মুখে অতিরিক্ত পরিমাণে ব্রণ থাকলে এই প্যাকটি এনে একদিন পর পর ব্যবহার করা যেতে পারে। শারীরিক কোনো অসুস্থতা না থাকলে অবশ্যই ব্রণ থেকে মুক্তি পাওয়া যায়। এই প্যাকটির দাম 40 টাকা। একইভাবে বিশুদ্ধ পানি দিয়ে সামান্য পরিমাণ গুলিয়ে চোখ বাদ দিয়ে মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। পার্ল, সপ্তাহে একদিন ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য ব্যবহার করা যায়। এই প্যাকটি 250 গ্রাম। একইভাবে মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। তবে যত কিছুই মুখে লাগানো হোক না কেন, বাহির থেকে ফিরে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই মুখ পরিষ্কার করতে হবে। তা না হলে মুখে ময়লা জমে বিভিন্ন সমস্যা হবে। আর মুখের ত্বক অনেক বেশি কোমল বলে অবশ্যই ত্বকের সমস্যার জন্য কোনো অভিজ্ঞ বিউটিশিয়ানের অথবা কোনো ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।